আজকেও ট্যাংরাতে বিক্ষোভ দেখাচ্ছেন ফ্ল্যাটের মালিকরা, তারা তাদের সেই বহুতল ভাঙতে দেবেন না। পুরসভার কর্মীরা সেখানে পৌঁছে গিয়েছেন, কিন্তু তাদেরকে কাজে বাধা দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন বিক্ষোভ দেখাচ্ছেন ফ্ল্যাটের মালিকরা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আজকে দেখতে পাচ্ছি যে যারা বিক্ষোভ দেখাচ্ছেন, যারা ফ্ল্যাটের মালিক, স্থানীয় বাসিন্দা, তারা আজকেও বিক্ষোভ দেখাচ্ছেন, কাজে বাধা দিচ্ছেন পুরো কর্মীদেরকে। কি দাবি তাদের, কি বলছেন তারা?
দেখো, তাদের একটাই দাবি, এই যে বিল্ডিং যেটা ভাঙার জন্য ইতিমধ্যেই পুরসভার আধিকারিকরা যারা পৌঁছে গিয়েছেন, সেই বিল্ডিং যেহেতু পাঁচতলা করার কথা ছিল, ছতলা করা হয়েছে, তাই তারা চাইছেন হয় ওপরের যে অংশ অর্থাৎ ছতলার যে অংশ সেই অংশ ভেঙে ফেলা হোক, অন্যথায় যদি এই বিল্ডিং ভাঙা হয় সেক্ষেত্রে তারা কোথায় থাকবেন? যেহেতু তারা এই নির্মীয়মান বিল্ডিং এ থাকার জন্য ইতিমধ্যেই অগ্রিম দিয়েছেন, সেক্ষেত্রে পরবর্তীকালে তারা কোথায় থাকবেন সেই ব্যবস্থা করে দেয়া হোক, তবেই কিন্তু তারা এই বিল্ডিং ভাঙার কাজ শুরু করতে দেবেন। আমি তোমায় ছবিটা দেখাবো। ইতিমধ্যে পুরসভার যারা কর্মীরা তারা কিন্তু একেবারে বিল্ডিং ভাঙার যে সমস্ত সরঞ্জাম সেই সমস্ত সরঞ্জাম নিয়ে তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছে। কিছুক্ষণ আগে দেখা যাচ্ছিল এখানকার যারা বাসিন্দারা অর্থাৎ যারা এই নির্মীয়মান বিল্ডিং এ থাকার জন্য অগ্রিম দিয়েছেন তারা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছিলেন। এখনো পর্যন্ত তারা এখানে রয়েছে। আমি একটু ছবিটা দেখাবো। একেবারে ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে ফেলা হয়েছে, তারা এখনো পর্যন্ত এখানেই রয়েছে। তবে ওপরে যেটা ইতিমধ্যে জানা যাচ্ছে, প্রথমে এখানকার স্থানীয় কাউন্সিলর সন্দীপন সাহা তার সঙ্গে তারা বৈঠক করেন এবং পরবর্তীকালে Kolkata পুরসভার যারা ইঞ্জিনিয়ার রয়েছে তাদের সঙ্গে এই মুহূর্তে কিন্তু কথা বলছেন। অর্থাৎ বাড়ি ভাঙা নিয়ে তারা কি সিদ্ধান্ত নেবেন, সমাধান সূত্র খোঁজার চেষ্টা করছেন। একটু কথা বলবো, কি চাইছেন আপনারা? আমরা দেখলাম সকালে একবার আসলো পুরসভার কর্মীরা, আবারও পুরসভার কর্মীরা আসলো, কি চাইছেন?
আমরা তো চাইছি যে এই বিল্ডিংটা ভেঙে হেলে গেছে, ওটাকে ঠিক করে দিক। অনেক রকম ব্যবস্থা আছে, সায়েন্টিফিক পদ্ধতিতে অনেক রকম ব্যবস্থা আছে, কোনো রকম ভাবে জয়েস দিয়ে করে ওটাকে ঠিক করুক। দুটো প্রমোটারকে মিলিয়ে ওরা সহযোগিতা করে একে অন্যকে পয়সা দিয়ে ওটাকে ঠিক করুক। গরিবের মেরে লাভটা কি হবে? বরঞ্চ এটা ভাঙলে আমার।
আচ্ছা, এই যে বিল্ডিং এটা তো 2 বছর ধরে তৈরি হচ্ছে, তাহলে এর আগে কেন পুরসভা বা কাউন্সিলরের নজরে কেন আসলো না, কি বলবেন আপনারা?
দেখুন, সে সূত্রে তো প্রমোটারই জানে, ওরাই তো কথা বলবে, ওরাই জানে, প্রমোটাররাই বলতে পারবে। এখানে তো আমরা তো অ্যাজ এ প্রমোটার কাজ দিয়েছি, এবারে ওনারা কিভাবে কাজ করছে সেটা তো ওরাই বলবে, আমরা কি করে বলি বলুন তো? আমরা সাধারণ মানুষ হিসেবে ওনাদেরকে জাস্ট কাজটা দিয়েছি, আমাদেরকে পাওনা যেটুকু ওরা পাইয়ে দেবে, এইটুকুই জানি।
আপনারা কি অগ্রিম দিয়েছেন এই ফ্ল্যাটে থাকার জন্য?
হ্যাঁ, অনেকে, আমার তো ফ্ল্যাট না, আমার নিজের বাড়ি ছিল।
আচ্ছা, আপনি প্রমোটিং করতে দিয়েছিলেন, আর তখন কি বলা হয়েছিল প্রমোটারের তরফ থেকে আপনাকে?
হ্যাঁ, আমিও দিই। দেখুন, এখানে আমি একা নই, তিনজন আছেন, তাদের তিনটে বাড়ি প্রমোটার কোনো রকমভাবে সবার সাথে আলোচনা করে নিয়েছে, নিয়ে এবং উনি এগুলো করতে আরম্ভ করেছে। করতে আরম্ভ করে পরবর্তীকালে উভয়ে উভয়কেই চেনে, দুই প্রমোটার দুজনকেই চেনে, উভয়ের উভয়ের সাথে খুব ভালো সম্পর্ক। এবারে ওরা ওদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং করে কাজ করেছে সেটাও তো আমরা বলতে পারবো না, কিন্তু এইখানে পরিস্থিতি অনুযায়ী বিপদে তো আমরা পড়ছি, আমরা সেই বিপদে যাতে না পড়ি তার জন্যই অনুরোধ, আপনাদের সূত্রে যদি কোনো রকম অনুরোধটা কাজে লাগে এইটুকুই জানাচ্ছি। এবারে আমরা চাইবো।
দিদি একটু কথা বলবো। আজকে কালকে আমরা দেখলাম গতকাল গোটা রাত জুড়ে আপনারা এই বাড়ি পাহারা দিলেন যাতে পুরসভার কর্মীরা ভেতরে প্রবেশ করে বাড়ি ভাঙতে না পারে। আজকে আবারও উপস্থিত হয়েছেন, কি বলবেন?
আচ্ছা, এটা কি ভাঙাটা দরকার? সবাই তো এখানে টাকা ইনভেস্ট করেছে, প্রত্যেকটা গরিব মানুষের প্রচন্ড কষ্ট করে তারা অর্থ উপার্জন করে। এবার যারা প্রমোটার আছে, যার যে বাড়িটা ভেঙেছে সেটার উপরে এবার সেটার কোনো কাজ হচ্ছে না, উল্টো বাড়ির দিকে চলে আসে। আর আমার একটা বক্তব্য আছে, যখন আজকে দেখুন আপনারা মিডিয়া আসছেন, মানে পৌরসভা থেকে সবাই আসছে, আগে কেন দেখেন না? পারমিশন নিতে তো যায় প্রমোটাররা, তখন কেন পারমিশন দেন ছতলার?
তখনই চারতলার উপর যখন তখনই তো আসতে পারে লোক।
কতটা ভিড় দিচ্ছে সেটা দেখেন না কেন?
তখনই যদি লোক আসে বাধা দেয় তাহলে চারতলার উপর করতে পারে না। আমার বাড়িটা ওরকম ছতলা করতে গেছিল, কিন্তু আমার স্বামী করতে দেয়নি বা আমরা করতে দিইনি, বাধা হয়ে দাঁড়িয়েছি ওই চারতলার পর।
তাহলে কি কোথাও কাউন্সিলর বা পুরসভার মদত রয়েছে?
নিশ্চয়ই খায় না খেলে কি করে এইভাবে বাড়ির তত্তরি উঠে যায়? আর 6 মাস 7 মাসের মধ্যে বাড়ি হয়, 6 মাস 7 মাসের মধ্যে বাড়ি তৈরি করে ঢুকিয়ে দেয়।
সেটা প্রথম থেকে দেখাও দরকার। আজকের এখানে হচ্ছে, প্রায় সময় সব জায়গায় হয়ে যাচ্ছে, কেন হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তো, এরমই হচ্ছে।
ভিড়টা দেখছে না কেন তখনই এসে?
দেখো পম্পি, প্রথম দিন থেকেই যে ছবি আমরা দেখাচ্ছিলাম বা যে কথা তোমায় বলছিলাম বারবার, যে এনারা কিন্তু বারবার দাবি করছেন যে এতদিন যখন বাড়ি তৈরি হচ্ছিল তখন পুরসভা বা স্থানীয় কাউন্সিলর তারা কি করছিলেন? তারা দাবি করছেন যে তাদের মদতেই এই সমস্ত বেআইনি বাড়ি সেগুলো কিন্তু গড়ে উঠেছে। তবে এখন যখন তারা অগ্রিম দিয়েছেন তখন কেন এই বাড়ি ভাঙতে তারা চাইছেন? এবং তারা দাবি করছেন যদি বাড়ি ভাঙতেই হয় সেক্ষেত্রে তারা এখন কোথায় থাকবে আগে সে ব্যবস্থা করে দেয়া হোক, নাহলে কিন্তু কোনোভাবেই তারা বাড়ি ভাঙতে দেবে না, এমনটাই দাবি করছে। তবে ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, গতকাল রাত থেকে যে সমস্ত মহিলারা এই বাড়ি পাহারা দিচ্ছিলেন যাতে পুরসভার কর্মীরা কোনোভাবেই বাড়ির ভেতরে প্রবেশ করে বাড়ি ভাঙতে না পারেন, সে সমস্ত মহিলাদের সঙ্গে তারা কিছুক্ষণ আগে কাউন্সিলর সন্দীপন সাহা তার সঙ্গে কিন্তু বৈঠকে বসেছিলেন এবং তারপরে এই মুহূর্তে Kolkata পুরসভার যিনি ইঞ্জিনিয়ার রয়েছে তার সঙ্গে কথা বলছেন। অর্থাৎ পরবর্তীতে কি করবেন, বাড়ি ভাঙার কাজ শুরু হবে কিনা, যদি বাড়ি ভাঙা হয় সেক্ষেত্রে তাদের থাকার কোনো ব্যবস্থা করে দেয়া হবে কিনা, সেই বিষয়ে কিন্তু এখন তারা কথা বলছেন। অর্থাৎ সব মিলিয়ে বাড়ি ভাঙা হবে নাকি বাড়ি এভাবেই থাকবে তার সমাধান সূত্র কিন্তু খুঁজছেন এখন পুরসভা।
প্রীতি, Kolkata পুরসভার ইঞ্জিনিয়ারদের সঙ্গে কারা কথা বলছেন এই মুহূর্তে?
দেখো, Kolkata পুরসভার ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলছেন। এই যে সাদা রঙের নির্মীয়মান বাড়ি, যেই নির্মীয়মান বাড়িতে থাকার জন্য ইতিমধ্যেই যারা অগ্রিম দিয়েছেন বা যাদের জায়গা, যাদের এখানে ফ্ল্যাট পাওয়ার কথা, আর কিছুদিনের মধ্যে যাদের এখানে থাকার কথা, সেই সমস্ত মানুষরাই কিন্তু পুরসভার ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলছেন। প্রথমে তারা কাউন্সিলর সন্দীপন সাহা তার সঙ্গে বৈঠকে বসেন এবং সেখান থেকে বৈঠকে বসে যে সমস্ত আলোচনা হয় সেই সূত্র ধরেই কিন্তু এবার Kolkata পুরসভার যিনি ইঞ্জিনিয়ার রয়েছেন তার সঙ্গে তারা কথা বলছেন। যদি কোনো সমাধান হয় সেক্ষেত্রে বাড়ি ভাঙা হবে নাকি বাড়ি এভাবেই থাকবে সেই বিষয়ে কিন্তু তারা এই কথা বলার পরেই তারপরেই কিন্তু তারা জানাবেন যে তারা পরবর্তীতে কি করবেন, অর্থাৎ বাড়ি ভাঙতে দেবেন না, এভাবেই তারা বাড়ি আঁকড়ে পড়ে থাকবেন, এই বিষয়টি কিন্তু তারা পরবর্তীতে জানাবেন।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বললাম ট্যাংরা থেকে, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। এর আগে যেমনটা জানিয়েছিল কাউন্সিলর সন্দীপন সাহার সঙ্গে বৈঠক করেছিলেন ফ্ল্যাটের মালিকরা, অর্থাৎ যারা অগ্রিম দিয়েছেন। আর এই মুহূর্তে Kolkata পুরসভার ইঞ্জিনিয়ারদের সঙ্গেও আবার তারা কথা বলছেন, বৈঠক করছেন যারা অগ্রিম দিয়েছেন। কোনো সমাধান সূত্র বেরোয় কিনা অবশ্যই নজর থাকবে সেদিকে।